jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বললে বোঝায় ঠাকুর শ্রী রামকৃষ্ণকে, সারদা মাকে। হলদিয়া, পূর্ব মেদিনীপুর, বাঁশখানা, দক্ষিণ চকে সাহিত্যিক ভূতনাথ পাণিগ্রাহীর বাড়িতে বসেছিল সাহিত্য বাসর। চলুন আমরা অনুষ্ঠানের প্রথম থেকে আপনাদের দেখাই। একদম ভারতীয় সংস্কৃতি পরম্পরা মেনে সকলের সঙ্গে সকলের মিলন, সবার আকুলতা থাকে ভূতনাথদার বাড়িতে এই আসরে যোগ দেবার জন্য। এখানে মিলন মেলা, সুতরাং আপনিও আসতে পারেন।
রাধার কোন ঠিকানা, কোন ভুবনে কোন ভবনে, বলতে পারে কোন সজনী কোন সজনী। প্রাণের ঘুরে দেশে দেশান্তরে, ঘুরে দেশে দেশান্তরে, রাধার দেশে পেলে মারে, শুধাইলাম জনে জনে।
অশোক কুমার ঘোষ তার হাতে তুলে দেবেন, আপনার বই তুলে দেবেন। এই মহতি অনুষ্ঠানটাকে আপনারা ভূতনাথ।
এ যেন গঙ্গা জলে গঙ্গা পুজো। সাহিত্যিক ভূতনাথদা একটি সংস্থার অনুষ্ঠানে গিয়ে স্মারক সম্মান গ্রহণ না করেই চলে এসেছিলেন। অতএব এখানে ভূতনাথদাকে পেয়ে তার হাতে তুলে দিল সংস্থার থেকে স্মারক। ভূতনাথদা কি বললেন চলুন আমরা শুনে নিই।
তার সেই শব্দের মধ্যে লুকিয়ে আছে তার ভয়ঙ্কর একটা বীজ, পুরস্কার। পুরোকে পরিষ্কার করে, পুরো মানে নগর, নগরকে যিনি পুরস্কার করেন তিনি পুরস্কার পাওয়ার যোগ্য।
বাহ!
অতএব যখন আমি দেখলাম যে এই সমস্ত হচ্ছে, আমি নিজে জ্ঞানত জানি আমি কোনোদিন এই সমস্ত নগর উন্নয়ন করতে পারিনি, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে পালিয়ে এসেছি। আনন্দিত।
বাহ!
যখন কোনো জীবন নিয়ে
তিনি মারা গেছেন কিছুদিন আগে, আমাদের ছেড়ে গেছেন, সেই শূন্যস্থান পূরণ হওয়ার নয়। তাই সেই বীরেন্দ্রনাথ মাইতি সম্মাননা দেওয়া হচ্ছে। একজন আমাদের মধ্যেই তিনি ছিলেন লেখক, সুলেখক, আসতেন এবং সংলাপে অনেক দিন তিনি এসেছেন। কর্ণিকা নামক একটা পত্রিকা প্রকাশ করতেন। তাকে নিয়ে আমাদেরই মধ্যে আছেন হয়তো লেখক কৃপানদা আছেন নিশ্চয়ই, কৃপান মৈত্র। অনুপুরুষ নামে একটি উপন্যাস লিখেছেন তিনি। এটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। কৃপান মৈত্রের অনেক লেখা বই, কবিতার বই, উপন্যাস আছে। জগদীশ মুখোপাধ্যায়কে নিয়ে লেখা অনুপুরুষ একটি উপন্যাস খুব বিখ্যাত। আমাদের সেই কৃপান মৈত্র আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্ভবত, সরি, রমেশ মুখোপাধ্যায়। তিনি অনেক বেশি আমার থেকে জানেন। অসাধারণ একজন মানুষ, একজন আলোকিত মানুষ, এবং তিনি প্রাবন্ধিক থেকে শুরু করে কবি এবং লেখক মধ্যে সেই সম্মান তুলে দেওয়া হবে আরও তিনজন সুলেখককে।
তিনি এই সভাতে প্রতি বছর আসতেন এবং যার কথা, যার কণ্ঠস্বরের প্রশংসা পরাঞ্চক শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক প্রাণনাথ শেঠ, তিনি প্রায় তার কণ্ঠস্বরের প্রশংসা করতেন যে এরকম কণ্ঠস্বর আমি কখনো শুনিনি, এই ধরনের কণ্ঠস্বর, গল্প বলার যা স্টাইল, যেটা তিনি প্রাণনাথ শেঠ জানিয়েছিলেন যে কলকাতাও এরকম আমি কখনো দেখিনি বলার। তিনি
সংলাপ সাহিত্য দপ্তরে সাথীদি মনোনীত হয়েছিলেন শ্রেষ্ঠ নারী হিসেবে। ঘর সংসার সামলে রেখে সাহিত্য এবং কর্মজগতে কিভাবে তিনি বিচরণ করেন, সেই সব 12 জন নারীকে পুরস্কার তুলে দেওয়া হলো সংলাপ সাহিত্য দপ্তর থেকে।
উৎসাহ প্রদান করে থাকে। আজকের আমার পশ্চিমের অস্তমিত সূর্যের মতো অবস্থা, কিন্তু তবু আমি
ছিল জমিয়ে খাওয়া দাওয়া, একদম কবজি ডুবিয়ে বাঙালি খাওয়া দাওয়া, যেটা নাকি আজকাল মানুষ ভুলতে বসেছে। এ এক আলাদা মুহূর্ত।
সাহিত্যের ভোজে কতটা দিয়েছি মন প্রাণ, বাণীর মন্দির তলে অর্জিত দুর্বার এক টান। যে পাথেয় সঞ্চয়ে উজ্জীবন জীবন ধন্য পৃথিবীতে, আমার স্বদেশবাসী কুণ্ঠিত নয় কিছু দিতে।
সংলাপ সাহিত্য উৎসব থেকে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আপনারা দেখছিলেন jonorob media, আবার আসছি।